একটা শীতের কুয়াশা ঢাকা সকালে আমরা বেরিয়ে পড়লাম লং ড্রাইভে। আজকের ভিডিওতে থাকবে রোড সাইড ধাবা, আর থাকবে বর্ধমান জেলার অন্যতম আকর্ষণ একশো আট শিব মন্দির।
নমস্কার বন্ধুরা, আমি Sayani and welcome to my channel Sayani's Box.
Nivedita সেতু ক্রস করে আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরি। সিঙ্গুরে এই রেস্টুরেন্ট রাস্তার ওপরই পড়বে। চলুন দেখা যাক। চলুন চলে এসেছি আমরা হোটেল নবান্নতে। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ সবই খুবই ভালো। বাইরে পার্কিংয়ের অনেকটা জায়গা রয়েছে, পার্কিং নিয়ে কোনো সমস্যা হবে না। ভেতরে বেশ অনেকটা জায়গা, খাবারেরও প্রচুর অপশন রয়েছে। আমি অর্ডার দিয়েছিলাম মশালা ডোসা।
কেমন?
এরপর আলুর পরোটা, ইডলি, চিকেন স্যান্ডউইচ সবই নেওয়া হলো। প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি।
ব্রেকফাস্ট হয়ে গেল। খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল, এর আগেও খেয়েছিলাম নবান্নতে।
এরপর এগিয়ে চললাম আমরা একশো আট শিব মন্দিরের দিকে। যদি আপনারা ট্রেনে আসতে চান সেক্ষেত্রে হাওড়া বর্ধমান কর্ড বা মেন লাইনে ট্রেনে চেপে বর্ধমান স্টেশনে চলে আসবেন। স্টেশন থেকে অটো বা বাসে পনেরো থেকে কুড়ি মিনিট একশো আট শিব মন্দির।
আজকে আমরা এসেছি একশো আট শিব মন্দিরে।
এই মন্দিরটি নবাবহাট বাস স্ট্যান্ডের একদম পাশেই।
কার পার্কিংয়ের চার্জ দেওয়া আছে, বাস একশো, ট্রাভেলারও একশো, উইঙ্গার চল্লিশ, কার কুড়ি, সাইকেল দশ। মহাদেব আর পার্বতী, হরগৌরী।
শ্রাবণ মাসে প্রচুর ভক্তের সমাগম হয় এখানে।
জুতো জামা এক টাকা জোড়া।
বাইরে জুতো রেখে হাত ধুয়ে আমরা ভেতরে প্রবেশ করব। বলে রাখি, মন্দিরে প্রবেশ করতে কিন্তু আলাদা রকম কোনো টিকিট কাটতে হচ্ছে না, জুতো রেখে তারপরেই ঢোকা যাচ্ছে। মন্দিরের ভেতরে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে, তবে পুজোর সামগ্রী বাইরে থেকে নিয়ে যেতে হবে।
চলুন এবার মহাদেবকে দর্শন করে আসি। নিচু হয়ে তারপরে একদম ঢুকতে হচ্ছে। হর হর মহাদেব।
রায়গুণাকর ভরতচন্দ্র বত্রিশ বাজারের অন্যতম ছিল এই নবাবহাট। একদা প্রাকৃতিক দুর্যোগে মন্বন্তরে জনশূন্য হয়ে পড়ে এই নবাবহাট।
সামনেই নন্দী পার্ক।
বর্ধমানের মহারাজা তিলকচাঁদের মৃত্যুর পর তার মহারানী বিষ্ণুকুমারী দেবীর সাথে ইংরেজদের চরম বিদ্রোহ শুরু হয়। সমস্ত দুর্যোগ অতিক্রম করে বিষ্ণুকুমারী দেবী দৈব অনুগ্রহে সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে অনেকগুলো বসার জায়গাও রয়েছে।
আজকে আমরা এসেছি পূর্ব বর্ধমানের কালনা টাউনে একশো আট শিব মন্দিরে, এখানকার অন্যতম একটা দর্শনীয় স্থান। তা হ্যাঁ, নামই বোঝা যাচ্ছে এখানে একশো আটটা শিব মন্দির আছে। এখানে দুটো সার্কেল আছে, একটা আউটার সার্কেল আর আরেকটা ইনার সার্কেল। তা আউটার সার্কেলে টোটাল চুয়াত্তরটা মন্দির আছে। তো এইরকম দেখতে পাচ্ছেন আপনারা, আউটার সার্কেলে এরকম মন্দিরগুলোর সংখ্যা চুয়াত্তরটা, আর ইনার সার্কেলে আছে চৌত্রিশটা শিব মন্দির। সেটা ভেতরের দিকে, যেগুলো ভেতরের দিকে আমরা দেখতে পেয়েছি একটা পরীক্ষা আছে এখানে, একটা জলাশয়। তা এই শিব মন্দির বানিয়েছিলেন বর্ধমানেরই রাজ পরিবারের বিষ্ণুকুমারী দেবী। তিনি সতেরোশো অষ্টআশি সালে, যখনও ইংরেজরা বাংলা, বিহার এবং উড়িষ্যা দখল করেনি, তার ঠিক আগে সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির বানানো। সেই জন্য বহিরাগত শত্রু এই মন্দিরকে আক্রমণ করেনি, কারণ তার যেই সময় এই ঘটনাগুলো ঘটেছে আমাদের বাংলায় দেখেছি বিভিন্ন মন্দির ভাঙা হয়েছে, ধ্বংস করা হয়েছে, তারপরে কিন্তু এই মন্দির বানানো হয়েছে, সেই জন্য এটা অক্ষত রয়েছে।
এইখানে একশো আটটি শিবলিঙ্গ আছে, প্রত্যেকটি মন্দিরে একটি করে। মন্দিরগুলি এক একটি চতুর্ভুজের বাহু বরাবর স্থাপিত, মাঝে রয়েছে জলাশয়।
সকাল সকাল ভোলেনাথকে দর্শন করে মন ভালো হয়ে গেল। একদিকে মন্দির, মাঝখানে পরীক্ষা, আর পরীক্ষার পাশে সুন্দর করে গাছ দিয়ে সাজানো।
শিবরাত্রির সময় মন্দির প্রাঙ্গণে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। মন্দিরগুলি এক একটি চতুর্ভুজের বাহু বরাবর স্থাপিত, মাঝে রয়েছে জলাশয়।
মন্দির খুব সুন্দরভাবে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। শ্রাবণ মাসে প্রচুর ভক্তের সমাগম হয় এখানে।
দুজন ক্লান্ত হয়ে বসে পড়েছে হেঁটে হেঁটে। কেমন ঘুরলি?
বেশ ভালোই ঘুরলাম, ক্লান্ত হয়ে গেছি দাদা, বসে পড়েছি।
ক্লান্ত হয়ে গেছিস?
হ্যাঁ, ভীষণই ক্লান্ত হয়ে গেছি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই বলবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
Like, share and subscribe.
চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।